কর্ণ আছে, কিন্তু কর্ণ দিয়ে তা তারা শোনে না। তার মানে এদের বিবেক ঠিক আছে, দুনিয়াদারির ব্যাপারে এদের বিবেক বুদ্ধি ঠিক আছে। দুনিয়াতে যা করতে হয় এরা দুনিয়ার ব্যাপারে সচ্ছলতাই দুনিয়াদার হিসাবে এদের বুদ্ধি ঠিক আছে। কেমন করে কোথায় গেলে কত টাকা ইনকাম হবে, দিনে কত হবে, এদের বিবেকের অভাব নাই। কিন্তু আল্লাহ যে আমাকে বানিয়েছেন, আল্লাহ ইবাদতের হক রাখেন, তার মানে ইবাদত করতে হবে। এ ব্যাপারে যেন আমাদের বিবেক যেন হারিয়ে গিয়েছে। চোখ থাকতে যেন দেখে না, কর্ণ থাকতেও যেন তারা শোনে না। এবার আমার দিকে দেখেন, আল্লাহ আমাদেরকে বিবেক কেন দিলেন, চক্ষু কেন দিলেন, কর্ণ কেন আল্লাহ আমাদেরকে দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহরের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, নাবতালাইহি ফাজআলনাহু সামিআম বাসীরা। আমি তাদেরকে পরীক্ষা করব, তাদেরকে পরীক্ষা করার জন্য দিলাম দৃষ্টি শক্তি, তাদেরকে পরীক্ষা করার জন্য দিলাম শ্রবণ শক্তি। দৃষ্টি শক্তি মানে হলো আল্লাহ আমাদেরকে চক্ষু দিয়েছেন, শ্রবণ শক্তি মানে আল্লাহ আমাদেরকে কর্ণ দিয়েছেন। তার মানে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, এটাই শুধু শেষ নয়। তারপরে আমার আল্লাহ বলেছেন, ইন্না হাদাইনাহু সাবিলা, আমি তাদেরকে পথ দেখিয়ে দিলাম, তাদেরকে পথটা দেখিয়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বালাদের 10 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ওয়া হাদাইনাহুন নাজদাইন, তাদেরকে ভালো মন্দ দুইটা পথ দেখিয়ে দিলাম। তার মানে আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, কর্ণ দিয়েছেন, চক্ষু দিয়েছেন, এরপর আল্লাহ আমাদেরকে যেন রাস্তা দিয়েছেন। তারপরে আমার আল্লাহ বলেছেন, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, তোমরা আমার কৃতজ্ঞশীল হবে, আমার শুকরিয়া আদায় করবে, না তোমরা কুফরি করবে, না অকৃতজ্ঞশীল হবে, এটা তোমাদের ব্যাপার। তাফসীর ইবনে কাসিরের ভিতরে তাফসীর ইবনে কাসির তিনি লিখেছেন, আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কর্ণ দিয়েছে। কারণটা হলো এইগুলো দেওয়ার মানেই হলো হেদায়েতের কারণ। এইগুলি দেওয়ার পর যদি সে হেদায়েত না পায়, তারপরে যদি আল্লাহর পরিচয় তার কাছে না আসে, তারপরে যদি মসজিদের গেটটা খুঁজে না পায়, বিবেক দেওয়ার পর যদি সে জাহান্নাম থেকে বাঁচতে না পারে, জান্নাতে যেতে না পারে, তার মতন হত মূর্খ দুনিয়াতে আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। তো আমার আল্লাহ বলেছেন তোমরা শুকরিয়া আদায় করবে না কুফরি করবে, এটা তোমাদের ব্যাপার। কিন্তু আমার আল্লাহ সূরা দাহারের 4 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, নিশ্চয় আমার আল্লাহ কাফেরদের জন্য, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, কাফেরদের জন্য আল্লাহ বলেছেন আমি কাফেরদের জন্য তৈয়ার করে রেখেছি, তাদের জন্য আমি তৈয়ার করে রেখেছি সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, শিকল এবং বেড়ি, সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, শিকল এবং বেড়ি জাহান্নামের দরদানা কাজাবকে আমি আল্লাহ তাদের জন্যই কাফেরদের জন্য বানিয়েছি। তারা যদি চক্ষু পাওয়ার পর, কর্ণ পাওয়ার পর, বিবেক থাকার পর তারপরে যদি আল্লাহর ইবাদত না করে, তারপরে যদি সে সাইদায় অবনত না হয়, তারপরও যদি মসজিদটা না খুঁজে পায়, তো আমার আল্লাহ বলেছেন এরা হলো কাফের, জাহান্নামে যাবে গে। আল্লাহ সূরা মুলুকের 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। আল্লাহ বলেছেন কাফেরদের জন্য, অস্বীকারীদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে বানিয়েছি। শুনেন, জাহান্নামে যাবে কে? মহিলাদের ব্যাপারে দুইটা বললাম, যে স্বামীর অকৃতজ্ঞশীল হওয়ার কারণে, বেশি লানাত অভিশাপ করার কারণে। তারপরে তিরমিজির হাদিস থেকে বললাম অহংকারকারী, শিরিককারী, ছবি অঙ্কনকারী। 3, 2, 5 আর এখানে একটি, কয়টা হলো? 7টা। 5 আর 1 6। বিবেক আছে, চেতনা আছে, উদ্দীপনা, জ্ঞান সব ঠিক আছে। MBBS doctor, সরকারি চাকরিজীবী, বিবেক যদি না থাকে, বুদ্ধি না থাকে, ক্ষমতা যদি না থাকে, তো এমনি ওকে চাকরি দিয়ে দিয়েছে। চাকরি করছে তার মানে ওর সব ঠিক আছে। কিন্তু বেশিরভাগ মানুষ, চাকরিজীবী মানুষ, ডাক্তার হয়েছে, কত টাকার মালিক, কিন্তু এ ব্যাপারে আর বিবেক নেই। ইসলামের ব্যাপারে কিন্তু তার কোনো ধ্যান ধারণা নাই, আখেরাতের ব্যাপারে কোনো তার চিন্তাধারা নাই। মরতে হবে, উঠতে হবে, কবরে যেতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে, কিয়ামতের দিন আমাকে ডান হাতে বাম হাতে সার্টিফিকেট দিবে জাহান্নাম, এ সম্পর্কে তার কোনো ধ্যান নাই, কোনো ধারণা নাই, এমনিতেই দুনিয়া করে। তার মানে দুনিয়ার ব্যাপারে সব মধ্যে ঠিক আছে, কিন্তু আখেরাতের ব্যাপারে তার কোনো ধ্যান ধারণা নাই, চিন্তাধারা নাই যে আমাকে একদিন আল্লাহর সম্মুখীন হতে হবে, হিসাবের কাঠগড়ায় আমাকে দাঁড় হতে হবে। এই ব্যাপারে মানুষ দেখেন, অনেক মানুষ আছে আপনাদের গ্রামে দেখবেন, চকচকা গ্রামে দেখবেন কত ভদ্র মানুষ আছে, স্ট্যান্ডার্ড কথা, ইংলিশে কথা বলবে, খুব ভালো বুঝাই। ওকে মানুষ চায়ের দোকানে দেখলে চা খায় ফ্রিতে, সম্মান করে, শ্রদ্ধা পাত্র মনে করে, কিন্তু মসজিদ বুঝে না, ফজর বুঝে না, সকাল 8টার সময় উঠে, এর কোনো মূল্য না। এই জন্য আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এইগুলো থাকার পরে যদি সে কাজে না লাগাই তাহলে এরা হচ্ছে পশু, তার চাইতেও খারাপ। জাহান্নামে এরাই যাবে যারা বুঝার পর, যারা আল্লাহকে মানবে না, কাফের হয়ে মারা যাবে, এরা জাহান্নামে যাবে। তাহলে 6টা কারণ বললাম। এবার দেখেন সূরা নাজিয়াত, সূরা নাজিয়াতের ভিতরে আমার আল্লাহ জাহান্নাম যাওয়ার দুইটি বদগুণ বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নাজিয়াতের ভিতরে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, মানুষ জাহান্নামে কেন যাবে না তো এই দুইটি বদগুণ যাদের ভিতরে থাকবে তারা জাহান্নাম যাবে। এক নাম্বার হলো ফাআম্মা মান তাগা, যারা আল্লাহ দ্রোহী সীমা লঙ্ঘনকারী, আল্লাহ যেইগুলো নিয়ম কানুন হুকুম আহকাম দিয়েছে সেইগুলোকে মানতে হবে। আর যারা নিয়মের বাইরে চলে, যারা সীমাকে অতিক্রম করে দেয়, যারা সীমা লঙ্ঘন করে দেয়, এই রকম যারা আল্লাহ দ্রোহী হবে তারা জাহান্নামে যাবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি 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 করে অগ্রাধিকার দেবে, এরা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এদের সারাটা জীবন 10 থেকে নিয়ে বিবেক হওয়া থেকে নিয়ে 60 70 80 বছর জীবনটাকে অতিবাহিত করে দিল। তারপরও যেন দুনিয়া দুনিয়া নিয়ে যেন তারা মাতাল হয়ে আছে, আত্মহারা হয়ে আছে, দুনিয়া নিয়ে যেন তারা এমন অবস্থায় আছে, দুনিয়া নিয়ে যেন তারা বেহুশ হয়ে আছে, আখিরাতের কোনো চিন্তা নাই। এরকম মানুষ অনেকেই আছে, অনেকেই আছে যারা এখনো 50 প্লাস হয়ে গেছে, জোহরের আজান তখনও ধমির জমিতে ধানের কৃষি কাজে তখনও আছে, মাগরিবের আজান হচ্ছে, সালাত চলছে, তখন অধিকাংশ 50 বয়সের মুরব্বী বার্ধক্য মানুষটা চায়ের দোকানে এমনিতেই গল্প করছে। তার মানে এরা দুনিয়া দুনিয়া ছাড়া কিছুই বোঝে না। অনেক বয়স্ক মানুষ আছেন যিনারা তাহাজ্জুদের সালাত আদায় করেন, আর কিছু বার্ধক্য মানুষ আছে এমনিতেই দুনিয়াতে চায়ের দোকানে এখানে ওখানে আড্ডা পিটে, মাঠে ঘাটে, এইভাবেই দুনিয়াটাকে শেষ করে দেয়, আখেরাতের চিন্তা নাই। আবার কিছু মানুষ আছে যে তারা মনে মনে ভাবে যে আমরা দুনিয়ায় শুধু চাই। আল্লাহ বলছেন এরকম মানুষ আছে, কিন্তু যারা দুনিয়া চায় এরা শুধু দুনিয়ায় পাবে, আখেরাত তারা কিছুই পাবে না। কেন আমার আল্লাহ বলেছেন যারা দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাতে কোনো রকম অংশ মিলবে না। কিন্তু কথা মনে রাখবেন, যারা দুনিয়ায় দুনিয়া দুনিয়া চাইবে তাদের আখিরাতে কোনো অংশ মিলবে না। এবার আমার দিকে লক্ষ্য করেন, কিন্তু যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তাদের আখিরাতও মিলবে, তাদের দুনিয়াও মিলবে। যারা চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ বলেছেন সূরা বাকারার 201 নম্বর আয়াত, ইমানদার তারা আল্লাহকে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। তারা বলবে, হে আমাদের রব আল্লাহ, আপনি আমাকে দুনিয়ায় কল্যাণ দান করেন, দুনিয়াতে হাসানা দেন, ওয়া ফিল আখিরাতে হাসানা, আল্লাহ তুমি আমাকে আখিরাতে কল্যাণ দান করেন। তার মানে যারা চালাক ব্যক্তি হবে, যারা ইমানদার হবে, তারা দুনিয়া চাইবে, আখিরাতও চাইবে। আর শেষে বলবে ওয়াকিনা আযাবান নার, হে আমার রব আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেন। আল্লাহ আপনি আমরা আপনার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। তো যারা চালাক হবে তারা দুনিয়াও চাইবে, আখিরাতও চাইবে, আর বলবে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। তো আমার আল্লাহ বলেছেন উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, তাদের জন্য আখিরাতে তাদের অংশ মিলবে যারা এই রকম ভাবে দোয়া করবে। আর যারা শুধু দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে রে, তাদের আখিরাতে কোনো রকম অংশ মিলবে না। একটা হাদিস শুনে, ইবনে মাজাহ শরীফের হাদিস 4259 নাম্বার হাদিস। আনসারীদের এক ব্যক্তি নবীজির কাছে এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান মুমিনকে, সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে। আল্লাহ নবী বললেন আকসারুহুম লিল মাউতে যিকরা, যেই ব্যক্তি সদা সর্বদা সদা সর্বদা বেশি বেশি করে মরণকে স্মরণ করে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। এবার আমার দিকে দেখেন, সব চাইতে চালাক ব্যক্তিকে না তো যে দুনিয়া চাইবে, আখিরাতে চাইবে, আর দুনিয়াতে বেঁচে থাকা কালে মরণকে বেশি বেশি স্মরণ করবে। কেন মরণকে স্মরণ করে কি লাভ হবে? তিরমিজি শরীফের একটি হাদিস 2307 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা বিখ্যাত সাহাবী, সবচাইতে বেশি তিনি হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মউত, মরণকে বেশি বেশি করে স্মরণ করো। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মরণকে বেশি স্মরণ করার কথা বলেছেন? মরণকে স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহ নবী হাদিসের শেষ অংশে বলেছেন, হাযিমিল লাযযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটি বস্তু, পৃথিবীর যতগুলো চাকচিক্য নৈশিজ্য বাণী, দুনিয়ার যত মজা, দুনিয়ার যত স্বাদ, দুনিয়ার যত মজা, দুনিয়ার যত স্বাদ, সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মন। যখন আপনি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে, তখন দুনিয়ার মজা লাগবে না, দুনিয়ার স্বাদ আপনার কাছ থেকে হারিয়ে যাবে। যখনই দুনিয়ার মজা, যখনই দুনিয়ার স্বাদ আমার আপনার কাছ থেকে যখন সরে যাবে, দুনিয়ার মজা যখন ভালো লাগবে না, তখন আমি আপনি যেন ইবাদতে মনোযোগী হতে পারবো। আর যখন আমার আপনার দুনিয়ার লোভে যখন পড়ে থাকবো রে, তখন আখিরাতের জন্য প্রস্তুতি আমাদের রেডি হতে দেরি হবে। আল্লাহর নবী আর একবার আনসারীদের ব্যক্তি আল্লাহর নবীকে আবার প্রশ্ন করলেন, আল্লাহর নবী আবার আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান মুমিনকে, সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে। তারপরে আল্লাহর নবী 2 নম্বরে বললেন, যেই ব্যক্তি সদা সর্বদা আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে, দুনিয়ার বুকে বেঁচে থাকা কালে দুনিয়ার জীবদ্দশায় আখিরাতের জন্য যেই পরিস্থিতি গ্রহণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। তার মানে যারা মরণকে স্মরণ করবে যারা দুনিয়ার বুকে সব চাইতে হলো বুদ্ধিমান। আর যারা দুনিয়া শুধু চাইবে, যারা দুনিয়া শুধু চাইবে, এদের কি অবস্থা হবে? আল্লাহ বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া দুনিয়া দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেবে তাদের ঠিকানা কি হবে? ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এখানে দুইটা পয়েন্ট দিলাম। জাহান্নাম যাওয়ার দুইটা কারণ সূরা নাজিয়াতের ভিতরে 37-38 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা আল্লাহ দ্রোহী হবে, সীমা লঙ্ঘনকারী হবে, তারা দুনিয়াকে বেশি বেশি অগ্রাধিকার দেবে, তারা জাহান্নামে যাবে। কাউকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু এইগুলো আল্লাহ বলেছেন, মানে সত্য বিশ্বাস করতেই হবে।